আমি শুরু থেকে এই আন্দোলনের সাথেই ছিলাম এবং আমি মনে করেছি আমি যদি এখানে শিবিরের পরিচয় নিয়ে আসি, এর মাধ্যমে একটা বিভক্তি হতে পারে, ফ্র্যাকশন হতে পারে। আমাদের গ্রেটার পারপাসটাকে সামনে রেখে আমরা কমন গোল নিয়ে কাজ করেছি। এখানে কে কোন পরিচয় আসছে এটা চাইতে মূল উদ্দেশ্য ছিল আমরা আমরা চাই কোটা সংস্কার, আমরা চাই ফেসিবাদমুক্ত বাংলাদেশ। এই পারপাসটাকে সামনে রেখে আমরা আন্দোলন করেছি। সে কারণে আমি আমার পরিচয়টা তখন নিয়ে আসি নাই। তখন যদি পরিচয়টা নিয়ে আসি তখন বিভাজন হতে পারতো, আন্দোলনটা সফলতা নাও হতে পারতো। এই সামগ্রিকতা মাথায় রেখে আমরা এটা নিয়ে আসি নাই।
না, সে আসলে আমাদের সমন্বয়ক লিস্টে কখনো ছিল না। আর যে কথা সালমান নামে ছড়ানো হচ্ছে, সালমান নামে আমাদের সাথেও অন্য কেউ আছে, তিনি সাদিক কায়েম নন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই আন্দোলনে আমি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে যোগাযোগ করেছি। তো নিরাপত্তার স্বার্থে এবং কৌশলগত কারণে আমি কিছু জায়গায় ছদ্মনাম ব্যবহার করেছি। তো জুলকারনাইন সায়ের ভাই একজন এই আন্দোলনে ভাইয়ের গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন ছিল। আমি ভাইয়ের সাথে যোগাযোগ রেখেছিলাম এবং কিছু বন্ধুদের সাথে যোগাযোগ রেখেছিলাম। ওই সময় আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি, সাদিক এর পরিবর্তে আমি সালমান নামে ওনাদের সাথে পরিচিত হয়েছিলাম।